একুশ দিনের জন্য পাগল হয়ে যাও। তোমাকে কাজ করতে হবে, তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তুমি কেন পারছো না? আর কত থেমে থাকবে? তোমার জীবন পিছিয়ে যাচ্ছে, তোমাকে এগিয়ে যেতে হবে। তোমার স্বপ্নগুলো তোমাকে পূরণ করতে হবে। তুমি কি তোমার স্বপ্ন পূরণ করতে চাও? দু হাজার পঁচিশ সালে তুমি কি নিজেকে এমন একটা জায়গায় দেখতে চাও, তোমার জীবন যেখানে সফল হবে, তুমি যেখানে সাকসেসফুল একজন মানুষ হবে? তুমি কি নিজেকে সাকসেসফুল বানাতে চাও? দু হাজার পঁচিশ সালে নিজেকে নতুনভাবে দেখতে চাও? তাহলে এখনই অ্যাকসেপ্ট করো তুমি টোয়েন্টি ওয়ান ডেজ চ্যালেঞ্জ, একুশ দিনের চ্যালেঞ্জ। একুশ দিনের জন্য তোমাকে সমস্ত কিছু ভুলে যেতে হবে, আর এই পাঁচটা রুলস তোমাকে মনে রাখতে হবে, তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তুমি দু হাজার চব্বিশ সালের প্রথমে ভেবেছিলে না তুমি স্বপ্ন পূরণ করবে, কি এখনো কেন হয়নি? আমি জানি তার জন্য পাঁচটা কারণ রয়েছে। সেই পাঁচটা কাজ যদি এখন থেকে করো, একুশটা দিন তুমি নিজেকে ধন্যবাদ জানাবে। নাম্বার ওয়ান, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করার জন্য তোমার গায়ে যেন আগুন ধরে যায়। তোমাকে প্রচুর কাজ করতে হবে, তোমাকে থেমে থাকলে হবে না। কেউ তোমাকে কোনো কিছু এনে দিতে পারে না, এটা সম্ভব নয়। তোমাকে নিজেকে অ্যাচিভ করতে হবে। কেউ কাউকে ওপরে তুলে দিতে পারে না, কেউ পারেনি আর পারবেও না। তোমাকে নিজের কাজের দ্বারাই, নিজের যোগ্যতায় ওপরে পৌঁছাতে হবে, তোমার স্বপ্ন পূরণ করতে হবে। আর তার জন্য তোমার যা কাজ করণীয় আছে, তোমার স্বপ্ন পূরণের জন্য যে যে কাজগুলো তুমি অলসতা করে ফেলে রেখে দিয়েছো, সেগুলো আজই কমপ্লিট করো। প্রতিদিনের কাজ প্রতিদিন কমপ্লিট করবে। কাজ করতে গিয়ে যদি তোমার ঘাম ঝরে যায়, ঝরুক, তোমাকে কাজ থেকে বিরতি নিলে চলবে না, থামলে চলবে না। কত ঘন্টা কাজ করছো হিসাব করলে চলবে না, তোমাকে কাজ করে যেতে হবে। যতক্ষণ না তুমি তোমার স্বপ্নের কাছে পৌঁছচ্ছ ততদিন তোমাকে বিশ্রাম নিলে, অলসতা করলে হবে না। নাম্বার টু, মোবাইলের অতিরিক্ত নেশা। আমি জানি বর্তমান মানুষের বেশিরভাগ জনের মধ্যে মোবাইল ফোনের অতিরিক্ত নেশা রয়েছে। কত ঘন্টার পর ঘন্টা তারা মোবাইল ইউজ করছে। মোবাইল তো তোমার সময় নষ্ট করছে। তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল ইউজ করে কি পাচ্ছ? আজ থেকে তোমাকে মোবাইলের ব্যবহার কমাতে হবে। অতিরিক্ত ফোনে সময় নষ্ট করলে হবে না। যে সমস্ত গ্রুপগুলো তোমার সময় নষ্ট করছে সেই গ্রুপগুলো থেকে আজই লেফট হয়ে যাও। নাম্বার থ্রি, সময় নষ্ট করবে না। এই একুশ দিনে একটা দিন, একটা সেকেন্ড, একটা মিনিটও তোমার সময় নষ্ট করা যাবে না। সময় নষ্ট করা মানে তুমি নিজের জন্য গর্ত খুঁড়ছো, আর সেই গর্তে তুমিই পড়বে। সময়কে কাজে লাগাতে হবে। যে সময়কে কাজে লাগিয়েছে সময়ও তাকেই মূল্য দিয়েছে। তুমিও একজন মূল্যবান ব্যক্তি হবে, সবাই তোমার কথাকে গুরুত্ব দেবে তুমি যদি সফল হতে পারো। আজকালকার যুগে তুমি যদি সফল না হতে পারো, তোমার যদি কিচ্ছু না থাকে, তুমি যদি উন্নত না হও, তোমার যদি উন্নতি না হয়, কেউ থাকবে না তোমার পাশে। তোমার আজকে যারা বন্ধু আছে তারাও সরে যাবে। জীবনে নিজের উন্নতি না করলে আশেপাশে মানুষকে কাউকে পাশে পাবে না। তোমার খারাপ সময় কেউ কাছে আসবে না। তাই তোমাকে সময়ের অপচয় করলে হবে না, সময়কে কাজে লাগাতে হবে। অন্যের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে সময় নষ্ট করা যাবে না, মোবাইল ইউজ করে সময় নষ্ট করা যাবে না, আর অলসতাও করা যাবে না। একটাই তোমার জীবনের মূল মন্ত্র হওয়া উচিত, আমি কাজ করব, স্বপ্নের কথা ভাববো, পরিশ্রম করব, আর আমি খেটে আমি আমার স্বপ্ন পূরণ করব। আমার স্বপ্ন পূরণ করার জন্য যা কাজ আছে, যতগুলো ধাপ এগোতে হয়, যত বাধাই আসুক, সব বাধা ভেঙে আমি এগিয়ে যাব। আমি জানি তুমি খারাপ সময়ে আছো, সেই কারণেই তুমি এটা থেকে বেরিয়ে আসতে চাইছো, বা তোমার এমন কিছু নেই যেটা তুমি চাইছো। আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তোমার এমন কিছু নেই সেটাই তো তুমি চাইছো, তাহলে তোমাকে এমন কিছু কাজও করতে হবে যেটা তুমি আগে করোনি। তোমাকে এমন কিছু নেই সেটা যদি পেতে হয়, এমন কিছু কাজও করতে হবে যেটা তুমি আগে করোনি। তোমাকে পরিশ্রম করতে হবে। কাজ না করলে কিচ্ছু পাওয়া যায় না। Big zero. কাজ করে মানুষ হিরো হতে পারে। নাম্বার ফোর, ভালো অভ্যাস তৈরি করো। নিজের মধ্যে কোনো গুড কোয়ালিটি অ্যাড করো। নিজেকে যতটা উন্নত বানানো যায় তার জন্য যা কাজ করার আছে সবটা করো। তোমার হয়তো বই পড়তে ভালো লাগে, তাহলে সেটাই পড়ো, তোমার জীবনে উন্নত হবে। বা তুমি কোনো স্কিল শিখতে ভালোবাসো, সেটা করো। তুমি তোমার কাজ কমপ্লিট করে তারপর সেটা করো, কিন্তু কোনো জায়গায় সময় নষ্ট করবে না। তুমি কাজের মধ্যে থাকবে। কাজের মধ্যে থাকলে তোমার মধ্যে খারাপ চিন্তা ভাবনাও আসবে না, তোমার মধ্যে ডিমোটিভেট ফিলও হবে না। তোমার যেটা মনে হয় আমি হেরে যাব, ব্যর্থ হব, পারবো না, আমার দ্বারা সম্ভব না, এই খারাপ মনোভাবগুলো তোমার মন থেকে চলে যাবে, কারণ তুমি ব্যস্ত থাকবে। তোমাকে নিজেকে ব্যস্ত থাকতে হবে, কাজ করে যেতে হবে। আর কে কি বললো সেটা নিয়ে ভাবলে চলবে না। যখন তুমি সাকসেসফুল মানুষ হবে, তুমি যদি সঠিক পথে যাও, তোমার রাস্তাটা যদি সঠিক হয়, তাহলে মানুষ একদিন তোমার চারপাশে এসে ঘুরবে, তোমার কাছে আসবে। তুমি যদি নিজে সফল না হও, কেউ তোমাকে গুরুত্ব দেবে না। নাম্বার ফাইভ, এখনই একুশ দিনের রুটিন তৈরি করো। একুশ দিনের জন্য পরিশ্রম করতে হবে। একুশ দিনের জন্য তোমাকে ঘুমালে হবে না ঘন্টার পর ঘন্টা। তুমি দুপুর বারোটা অবধি, একটা অবধি ঘুমাবে, এটা চলবে না। একুশ দিনের জন্য সকালে ঘুম থেকে উঠতে হবে। একুশ দিনের জন্য কাজের টাইম বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা অবধি কাজ করতে হবে। এত ঘন্টা কাজ করতে হবে যতক্ষণ না তোমার কাজ কমপ্লিট হচ্ছে, তুমি স্বপ্নের কাছে যতক্ষণ না পৌঁছাচ্ছ। তোমার মধ্যে জেদ থাকতে হবে, তোমাকে জেদি হতে হবে, তোমাকে আত্মবিশ্বাসী হতে হবে, তোমার মধ্যে কনফিডেন্স যেন থাকে, কনফিডেন্সের অভাব না হয়। তোমার মধ্যে এরকমই হওয়া উচিত যে আমি পারবো, আমাকে পারতে হবে। তোমাকে ডিমোটিভেট হলে হবে না। কে কি বললো, সমালোচনা করলো, সেগুলো খেয়াল করলে হবে না। তোমাকে যেগুলো তোমার নেগেটিভ দিক আছে সেগুলোকে পজিটিভে কনভার্ট করতে হবে। তোমার যে খারাপ অভ্যাস রয়েছে সেটা যে কোনো কিছু হতে পারে, মোবাইলের নেশা হতে পারে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার নেশা হতে পারে, যে কোনো কিছু নেশা হতে পারে, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। কারণ তোমাকে একজন উন্নত মানুষ হওয়ার সাথে একজন ভালো মানুষ হতে হবে। তোমার জীবন পরিবর্তন করার সাথে সাথে নিজেকেও পরিবর্তন করতে হবে। তুমি নিজেকে বলো, আমি নিজের সাথে চ্যালেঞ্জ নিচ্ছি যে আমি একুশ দিন আমি আমার স্বপ্ন পূরণের জন্য কাজ করব। এখনো দু হাজার চব্বিশ সাল শেষ হয়নি, এখনই কাজ করো, এখনই চ্যালেঞ্জ নাও, এখনই। তাহলে দু হাজার পঁচিশ সালে তুমি নিজেকে অন্যরূপে দেখতে পাবে। আর এটা যদি তুমি চাও যে দু হাজার পঁচিশ সালে আমার জীবন পরিবর্তন হোক, তাহলে এখন কাজ করতে হবে তোমাকে, এখন পরিশ্রম করতে হবে, এখন তোমাকে অলসতা করলে হবে না। তুমি যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো, একুশ দিনের চ্যালেঞ্জ, কমেন্টে জানাও আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।